এত বড় বড় ভাই গুগল টিভি, এগুলো আবার জেভিকো নাকি ভাই?
ভাই, এগুলা কিন্তু খালি কার্টুন না ভাই, সবগুলি কিন্তু টিভি।
টিভি আছে তো?
সারা বাংলাদেশ জুড়ে আপনি ঘুরবেন, চোখের মধ্যে 100 পাওয়ারের চশমা লাগায়ও 65 ইঞ্চি গুগল টিভি কোনো জায়গার মধ্যে পাইবেন না।
ভাই 65 টিভি কি আকাল পড়ছে নাকি?
আকাল মানে শেষ। জেভিকোর আর গুগল 65 টিভি আসবে না আপাতত এই মডেলের। লাস্ট 3 পিস টিভি, এক পিস, হ্যাঁ, এক পিস সারা বাংলাদেশের মধ্যে 3 পিস, এক পিস ডেলিভারি হয়ে গেছে আর 2 পিস সম্ভবত আগামীকালকে শেষ হবে।
আছেই 3 পিস। আচ্ছা,
এই ভিডিওটা যখন আপলোড হবে তখন পর্যন্ত থাকে কিনা আমি জানি না, থাকলেও সৌভাগ্যবান। প্রাইস 1 টাকা কম নাই, 61,000 টাকা।
65 ইঞ্চি গুগল টিভি 61,000, 4 বছরের গ্যারান্টি।
61,000 টাকা, 65, 4 বছরের গ্যারান্টি টিভি। 55 কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এইটা আপনি নিতে পারেন মাত্র 50,000 টাকার মধ্যে।
55 ইঞ্চি 50,000, 4 বছরের গ্যারান্টি।
50,000 টাকার মধ্যে 4 বছরের গ্যারান্টি গুগল QLED 4K।
আচ্ছা।
আর 50 ইঞ্চি টিভিও কিন্তু আপনি পাবেন না কোনো জায়গার মধ্যে, 41,000 টাকার মধ্যে। এগুলি কিন্তু জেভিকোর সবচেয়ে বড় সাইজের টিভি, 75 টিভি আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ার, দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান। এখানে আসলে জেভিকো 43 গুগল আছে, 55, 65 QLED ultra, জেভিকোর সকল সাইজের টিভি কিন্তু আপনি এখান থেকে সুলভ মূল্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডাইরেক্টলি হোম ডেলিভারির জন্য কিন্তু আপনি অর্ডার করতে পারেন।